ইমান থাকবে না যদি নবীর পরে আরো নবীর দাবি করি ইমান থাকবে না ভাই ইমানের হেফাজত ইমান বাঁচাও ইমান বাঁচাও আমল বাঁচাও আখলাক বাঁচাও আদত বাঁচাও চরিত্র বাঁচাও ভাই আমরা সবগুলি বাঁচাইবার জন্য বলেন সচেষ্ট থাকবো আবারও না রাজতে পারবেন খটমে না বৌবাদ খটমে না বৌবাদ আল আমিয়া করল হুম আহিয়া উনফি কবরি হুম হুম ইসাল্লুন সমস্ত আমিয়া রসুল আলিম ইসলাম জিন্দা কবরে আর আমল কি ওহম ইসাল্লোন নমাজরত অবস্থায় আছেন কে রাখছেন বলেন কে রাখছেন বলেন তাহলে সমস্ত আম্বিয়া রসুল জিন্দা। আর শেষ নবীর নারা শুধু রসুল ইসলামের জন্য আর কোনো আম্বিয়া রসুল আলম ইসলামের জন্য নয় কেন অন্য আম্বিয়া আলম ইসলামের পরে নবী আসতে আসতে আস্তে আস্তে শেষ নবীজি পর্যন্ত সিলসিলা জারি ছিল সমস্ত আম্বিয়া রসুল আলম ইসলামের জন্য হতমানবুতে নারা সঠিক হবে না

এই আকিদা নিয়ে হায়াতুল নবীর আকিদা নিয়ে খাতমা নবতের আকিদা নিয়ে আমরা বাঁচবো তাকবো মরবো রক্ত থাকা পর্যন্ত ইসলামের ঢুলি বটাইবার জন্য কে কে তৈর আছ জানাই দিব জগৎটাকে আমরা মুসলমান বলে ইনশাল্লাহ জানিয়ে দিব জগৎটাকে আমরা মুসলমান ইনশাল্লাহ তিন নম্বর নারা সেটা কোনটা ইসমতে আমা ইসমতে আমা

নবুওয়ত পত্র আগে নবুওয়ত পত্র পরেও কোন আম্বিয়া আলাইহিস সালামের বলেন ঠিক দিয়ে বলেন গুলা নন নাই নাই বলি সিলেট ওয়াইজিন পরিষদের এই মহাসম্মেলন থেকে পবিত্র সিরতুল নবীস ইসলামের পবিত্র সম্মেলন থেকে আমরা এই সবকটা গ্রহণ করলাম এবং এই সবকের উপরে আমল করব কোনো টাকা পয়সার দিকে চাইব না নবীজিরে মাসুম হিসাবে তামাম আমা রসুল আলহ ইসলামের নিষপাত হিসাবে তাম নবী সাল ইসলাম রে হায়াতুল নবী হিসাবে আর নবী মুস্তফা ইসলাম শেষ নবী হিসাবে এই আশিদা নিয়া আমরা মহৎ পর্যন্ত বাস